এবার কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী নিয়ে অনেকের মধ্যে কনফিউশন দেখা যাচ্ছে, তাই এই ভিডিওটা বানাতেই হলো। অনেকেই ভিডিও বানিয়েছেন, রিল বানাচ্ছেন, আর কেউ কেউ বলছেন 1 তারিখে, আবার কেউ কেউ বলছেন 2 তারিখে। তাহলে আমরা আসলে ঠিক কত তারিখে এই উত্থান একাদশী পালন করব, শাস্ত্র অনুযায়ী জেনে নিই। তো নমস্কার ভক্তগণ, আমি সুমি সুমন। সঠিক সিদ্ধান্ত শাস্ত্র অনুযায়ী এই ভিডিওটা হতে চলেছে। কার্তিক মাসের এই শুক্লপক্ষের একাদশী শুরু হচ্ছে ভারতের সময় অনুযায়ী 1 নভেম্বর সকাল 9টা বেজে 11 ঘটিকা, শেষ হচ্ছে 2রা নভেম্বর সকাল 7টা বেজে 7:30 ঘটিকা পর্যন্ত। তো তাহলে শনিবার 1 নভেম্বরের ক্ষেত্রে দশমী বিদ্যা হয়ে যাচ্ছে। কারণটা জেনে নিই। শনিবার সকাল 9টার আগে পর্যন্ত যে 5 থেকে 6 ঘন্টা আছে সেটা দশমী তিথি পড়ে যাচ্ছে, তাই দশমী বিদ্যা তিথিতে কখনোই একাদশী পালন করা যাবে না। শাস্ত্র রেফারেন্স অনুযায়ী 2রা নভেম্বর রবিবার এই একাদশী পালন করতে হবে, কারণ রবিবার ব্রাহ্ম মুহূর্তে এই একাদশী বিদ্যমান রয়েছে। তাই 2রা নভেম্বর এই উত্থান একাদশী পালন করতে হবে। অবশ্যই অবশ্যই গুরুর আদেশ অনুযায়ী, যে যার গুরুর আদেশ অনুযায়ী এই একাদশী পালন করুন। নির্দ্বিধায় এই একাদশী 2রা নভেম্বর পালন করুন। আর পালন সময়টা হলো ভোর 4টে ঘটিকা থেকে সকাল 10টা ঘটিকা পর্যন্ত। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে কোন সময়ে সঠিক সময়ে এই একাদশী পালন করতে হবে। তো সবাই ভালোভাবে একাদশী পালন করুন। এই মাসের, এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, এটা হচ্ছে উত্থান একাদশী, খুবই গুরুত্বপূর্ণ একাদশী। যত বেশি বেশি করে নাম কীর্তন, সংকীর্তন এবং শাস্ত্র অধ্যয়ন, গ্রন্থ অধ্যয়ন এইগুলো করতে হবে। রাত্রি জাগরণ করলে তো অনেক অনেক ভালো ফল লাভ করা যায়। তো সবাই একাদশী করুন। আমরা সনাতনী, তো সব সনাতনীকেই একাদশী করতেই হবে। তো একাদশী অনুষ্ঠান সবার শুভ হোক, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।